This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিলোত্তমা-কাণ্ডের প্রতিবাদে রাজ্য সরকারের দেওয়া দীনবন্ধু মিত্র পুরস্কার ফেরাচ্ছেন নাট্যকার চন্দন সেন। টিভি নাইনকে ফোন করে জানিয়েছেন চন্দন সেন। দু হাজার সতেরো সালে চন্দন সেনকে দীনবন্ধু পুরস্কার দেয় রাজ্য।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
প্রতিবাদীদের একজন হয়ে বাঁচতে চায়, মন্তব্য চন্দন সেনের। অনন্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী অনন্তর সঙ্গেই রয়েছেন চন্দনবাবু। অনন্ত,
দেখো, আমার সাথেই চন্দনবাবু অর্থাৎ চন্দন সেন নাট্যকার তিনি রয়েছেন। বেশ দু তিন দিন ধরেই কিন্তু আমাদেরকে ফোন করছিলেন, যার মনের কষ্টের কথা শেয়ার করছিলেন। আজকে তিনি একটু আগে তিনি আমাদের ফোন করেন এবং তা তিনি বলেন যে তার যে পুরস্কার রাজ্য সরকারের দেওয়া দীনবন্ধু সেটা ফেরত দেবেন, সাথে তার পঁচিশ হাজার টাকা দিয়েছিল তথ্য দপ্তর, সেটাও ফেরত দেবেন। কেন ফেরত দেবেন? আমার সাথে চন্দনবাবু রয়েছেন, চন্দন সেন, তিনি কি বলছেন? কেন ফেরত দেবেন কেন?
না, এইটা কি আমি এখানে ধরে রাখবো নাকি? না, এটা আমার ধরে রাখা বোধহয় বারণ নেই।
না, এটা দিয়ে এটা কি করবেন? এটা ফেরত দেবেন নাকি? এটা কি?
এটা কিছু এটা এটা আলাদা।
হ্যাঁ,
না, আমার বক্তব্যটা খুব পরিষ্কার। পরিষ্কার হচ্ছে যে কালকে দেখলাম যে সরকারি দলের সরকারি একজন বিধায়ক, যার সঙ্গে সরকারের নিশ্চয়ই সমর্থন রয়েছে, তিনি একটি মন্তব্য করলেন। তিনি এক সময় থিয়েটার করতেন, তাকে তখন আমি চিনতাম, kanchan mullick.
কে সে? হ্যাঁ,
তিনি মন্তব্য করলেন যারা পুরস্কার নিয়েছেন তারা ফেরত দিয়ে কথা বলুন। আমরা অলরেডি সমস্ত দলমত নির্বিশেষে যে মানুষরা রাস্তায় নেমে ওই আরজি করে যে শিক্ষানবিশিনী যার যার তিলোত্তমা, যার যার হত্যার জন্য এখনও পর্যন্ত সম্যক ব্যবস্থা কিছু নেওয়া হয়নি, তার প্রতিবাদ আমি করেছি ব্যক্তিগতভাবে।
তিলোত্তমা, তিলোত্তমা।
আমার বাবা চল্লিশ বছর ডাক্তারি করতেন বলে গতকাল যখন ডাক্তাররা প্রতিবাদ করলেন তারও আমি অংশীদার ছিলাম। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে সরকারের সমর্থন নিয়েই সরকারের একজন বিধায়ক তিনি এই মন্তব্যটি উচ্চারণ করেছেন, যারা পুরস্কার পেয়েছেন তারা পুরস্কার ফিরিয়ে দিন। আমি অপেক্ষা করেছি যে সরকার তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিন নেবেন, কিন্তু আমি ঘুমোনো পর্যন্ত অর্থাৎ রাত বারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত তিনি সরকারের তরফে কোনো রিয়াকশন আমি পাইনি যে তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমি বুঝতে পারলাম যে এটা সরকারি স্ট্যান্ডস।
আমি তখন এইটা বলি বুঝেই ঠিক করলাম ভোরবেলা আমি পদত্যাগ করব। আমি আমি পদত্যাগ করব না, আমি আমার পুরস্কার ফিরিয়ে দেব। তাই আমি দীনবন্ধু পুরস্কার ফেরা ফেরত নেওয়ার জন্য আমি সংস্কৃতি অধিকর্তাকে তার মেলে আমি জানিয়েছি, আমার মেল থেকে, যে আমি এটা ফেরত দিতে চাই, আপনি আমাকে জানাবেন কিভাবে কখন আমি গিয়ে আপনি গেলে আপনার হাতে পুরস্কারের অর্থমূল্য আমি ফেরত দেব। আর বা পঁচিশ হাজার টাকা তখন আমাকে দেওয়া হয়েছিল।
কত কেন ফিরে আবেগটা কোথায়, কোথায় দুঃখটা কোথায় লাগলো?
দুঃখটা হচ্ছে আমার তো কোনো দলের পক্ষে বা বিপক্ষে বক্তব্য নেই। আমি মনে করি সাধারণ মানুষ যেভাবে জাগ্রত হয়েছে, যেভাবে জেগেছে, শুধু ডাক্তাররা নয়, জুনিয়র ডাক্তাররা নয়, একটা নির্মম হত্যার বিরুদ্ধে যেভাবে ডেকে জেগেছে, আমি তার অংশীদার। আমি ইতিমধ্যেই তার বহুবার তার প্রতিবাদে অংশগ্রহণ করেছি। কিন্তু আমি এটাও মনে করি যে সরকারের তরফ থেকে একজন বিধায়ক এখনো পর্যন্ত এই স্পর্ধাটা দেখাননি যে যারা পুরস্কার পেয়েছেন তারা পুরস্কার ফেরত দিয়ে প্রতিবাদ করুন এই হত্যাকাণ্ডের। কি ধরনের কথা, কি অপমানজনক কথা, মনুষ্যত্বের অপমানজনক কথা।
অপমান করে
এবং আমি কালকে নিদ্রা যাওয়া পর্যন্ত আমি শুনলাম পরে নাকি তিনি কি করেছেন না করেছেন আমাকে দু একটা চ্যানেল থেকে বলা হলো, আমার জানার দরকার নেই সেটা। সরকার তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন সেটা আমার জানা দরকার।
কি ব্যবস্থা চান?
আমি চাই সরকার তাকে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিক। এ কথা কি শাস্তি সেটা তারা বুঝবেন।
কি শাস্তি?
আমার কথাটা হচ্ছে এই কথা যা যিনি বলবেন এবং তাকে আমি মনে করছি তিনি সরকারের তরফ থেকেই বলছেন, যতক্ষণ না সরকার বলছেন যে আমি এই বক্তব্যকে সমর্থন করি না, এই বক্তব্যের জন্য আমি কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা করেছি।
কত সালে এই পুরস্কার পেয়েছিল?
দু হাজার সতেরো সালে আমি নাট্যক্ষেত্রে একমাত্র এই পুরস্কার, দীনবন্ধু পুরস্কার, সর্বোচ্চ পুরস্কার, সেই পুরস্কারটি যখন দেওয়া হয়েছিল, দিয়েছিল সরকারের তরফে।
কে দিয়েছিল?
আমাকে প্রস্তাব দেওয়া হলো যে মুখ্যমন্ত্রীর অনুপস্থিতিতে মন্ত্রিসভার সব বিশিষ্ট সদস্যরা থাকবেন। আমি তখন বলেছিলাম যে বিশিষ্ট সদস্যদের কাছ থেকে আমি পুরস্কার নেব না, কারণ যাদের নামে নারদা বা সারদার নাম যাদের যাদের নাম সম্পৃক্ত আছে তাদের কারুর হাত থেকে আমি পুরস্কার নেব না।
কার হাত থেকে?
তখন আমাকে ইন্দ্রনীল সেন, সংস্কৃতি তখন সংস্কৃতি মন্ত্রী, তিনি জানালেন যে আমার নাম কিন্তু শেষ পর্যন্ত, শেষ মুহূর্তে আমার নাম কিন্তু নেই। তখন বললাম তুমি যদি পুরস্কার দাও আমি তোমার হাত থেকে নেব। তাই ইন্দ্রনীল সেন আমাকে পুরস্কার দিয়েছিলেন, আমি সেই পুরস্কার গ্রহণ করেছিলাম, কারণ পুরস্কারটা দীর্ঘদিনের পুরস্কার।
কষ্টটা কোথায়?
হ্যাঁ, কষ্টটা হচ্ছে যে আমরা থিয়েটারের মানুষ, আমরা দল মত সব কিছুর ঊর্ধ্বে উঠে আমরা মানুষের কথা বলতে চাই, মানুষের লড়াইয়ের কথা বলি, মানুষের জীবনযাপনের কথা বলি।
কষ্টটা কোথায়?
আমার যেগুলো সব বিখ্যাত বিখ্যাত নাটক, দায়বদ্ধ, দুই হুজুরের গপ্প, কর্ণাবতী, সমস্ত মানুষের কথা বলছে, মানুষের জয়ের কথা বলছে, মানুষের জীবনযাপনের জয়ের কথা বলে।
তিলোত্তমার জন্য কি কোনো কিছু করছেন?
তিলোত্তমার জন্য আমি কি বলবো, আমি আমাকে আমি মিছিল করেছি, গতকালও করেছি, ভবিষ্যতে যা দরকার যে তিলোত্তমার জন্য করা দরকার বলে আমার বিবেক সায় দেবে সেগুলোই করব।
ভবিষ্যতে কি করবেন? বলছি এই যে কত বড় নিন্দাজনক ঘটনা এটা,
এটা প্রবল, মানে এটা নিন্দার কোনো ভাষা নেই, তো আমি কি নিন্দা করব? কোনো নিন্দার যেটুকু ভাষা আমি জানি, আমার প্রায় একশো ছিয়ানব্বইটা থেকে দুশোটা নাটক আছে, তাতে যে ভাষাগুলো ব্যবহার আছে তার মধ্যে একে নিন্দা করার মতো ভাষা আমি কোনো ব্যবহার করতে পারছি না,
আর কোনো আপনার সহকর্মী নাট্যকর্মী দিচ্ছে ফেরত?
আমার তা জানা নেই। আমি কাউকে বলিনি যে আমার সঙ্গে, এমনকি আমার দল যেটা, আমি যে যে দলের নাটক নাটক লিখি বা নাটক ডিরেকশন দিই, সেই দলেরও সঙ্গে আমার সম্পর্ক, এই এই ঘটনার সম্পর্ক নেই।
কি বলবেন? এই সিদ্ধান্ত নেওয়ার পর ফোন আসছে কত কোনো জায়গা থেকে? কি কি বলছেন তারা?
প্রচুর জায়গা থেকে ফোন আসছে, প্রচুর। তারা বলছেন যে চন্দনদা আপনাকে অভিনন্দন, আপনি এই আশি বছর বয়সে যে এটা করলেন এটার জন্য আপনাকে একটা অভিনন্দন, যে ভাবে প্রত্যাখ্যানটা করলেন এটার জন্য অভিনন্দন।
এটা কি প্রতিবাদ তিলোত্তমার জন্য?
এটা তিলোত্তমার প্রতিবাদ শুধু নয়, একটি অসহায়া দায়িত্বপরায়ণা একজন ডাক্তারের, শিক্ষানবিশী ডাক্তারের হত্যার জন্য প্রতিবাদ নয়। আমার প্রতিবাদ মনুষ্যত্বকে যেভাবে ধ্বংস করা হচ্ছে, বিপর্যস্ত করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ।
কার কার?
বেশ, নজর থাকবে অনন্ত, নজর থাকবে। দিকে দিকে প্রতিবাদ, দিকে দিকে প্রতিবাদ। তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদে রাজ্য সরকারের দেওয়া দীনবন্ধু মিত্র পুরস্কার ফেরাচ্ছেন নাট্যকার চন্দন সেন। টিভি নাইন বাংলাকে ফোন করে জানিয়েছেন কথা। দু হাজার সতেরো সালে চন্দন সেনকে দীনবন্ধু পুরস্কার দেয় রাজ্য সরকার। প্রতিবাদীদের একজন হয়ে বাঁচতে চাই মন্তব্য চন্দন সেনের। পাশাপাশি তিনি লাইভে সমালোচনা করেছেন কাঞ্চন মল্লিকেরও। শুধুমাত্র চন্দন সেনই নন, পুরস্কার ফিরিয়েছেন বিপ্লব বন্দ্যোপাধ্যায়ও। এই মুহূর্তে আমরা সরাসরি যোগাযোগ করেছি বাদশা মৈত্রের সঙ্গে। বাদশাবাবু, শুভজিৎ রয়েছি। প্রতিবাদের ধরনটা বোধহয় আস্তে আস্তে পাল্টাচ্ছে, আরো পোক্ত হচ্ছে নাকি?
হ্যাঁ, এবং এটা তো খুব কাঙ্ক্ষিত, এটা খুব স্বাভাবিক। তার কারণ আমি তো এটাকে বিধায়ক কাঞ্চন মল্লিকের ব্যক্তিগত মতামত বলে মনে করছি না। তার কারণ তিনি যে দলে আছেন, কাঞ্চন মল্লিকের এই মতামতের পর তার দল কি তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেছেন? এখনো অবধি করেননি। তাহলে এটা দেখে শিল্পীদের মনে হতেই পারে যে শিল্পীদের প্রতি যাদের পুরস্কার দেওয়া হয়েছে তাদের প্রতি এটাই সরকার বা প্রশাসন বা দল, কাঞ্চন মল্লিক যে দলে আছেন তাদের মনোভাব, এটা তাদের মনে হওয়াটা খুব স্বাভাবিক। এবং এর সঙ্গে বলি, মালদার সমবেত প্রয়াস বলে একটি নাট্য দল কিছুদিন আগে তারাও পঞ্চাশ হাজার টাকা রিফিউজ করেছে একটি নাট্য উৎসবের।
হুম হুম
তো আমার মনে হচ্ছে শিল্পীদের যাদের আত্মসম্মান বোধ আছে, সে মেরুদণ্ড আছে, তারা আগামী দিনে এই ঘটনা আরো ঘটাবেন। বিশেষ করে পুরস্কার প্রত্যাখ্যান তো একটা প্রতীক, এর মধ্যে দিয়ে যে ঘটে চলা অন্যায় অবিচার তার বিরুদ্ধে আসলে প্রতিবাদ জানানো হয়। এর সব থেকে বড় এক্সাম্পল রবীন্দ্রনাথ ঠাকুর। তো আমার মনে হয় বাংলায় আজকে যে জিনিসটা ঘটতে শুরু হয়েছে এটা আগামী দিনে আরো বাড়বে, আরো অনেক মানুষ হয়তো এই পথে এসে এই অসম্মানের পুরস্কার প্রত্যাখ্যান করবেন।
বাদশাবাবু, আরো একটা প্রশ্ন একটু, মানে বিভিন্ন সময় আজ থেকে দশ বছর, বারো বছর, পনেরো বছর আগে অনেকে রাস্তায় নামতেন, প্রতিবাদ করতেন, আজকে তারা নিশ্চুপ, এটা নিয়েও কিন্তু সমালোচনা হচ্ছে।
হ্যাঁ, সমালোচনা সাংঘাতিকভাবে হচ্ছে। আমার নিজের আসলে মনে হয় যে দেখুন, মানে সব বিষয়ের মধ্যে রাজনীতি থাকতেই হবে তার কোনো মানে নেই। অরাজনৈতিক মুভমেন্ট অসম্ভব ভালো জিনিস। আমি বিশেষ করে এইবার এই মুভমেন্টে আমরা দেখতে পাচ্ছি দলবিহীন যে গণ আন্দোলন, সেটা অসম্ভব একটা সদর্থক পদক্ষেপ।
হুম হুম
কিন্তু একই সঙ্গে শুধু বলবো যে আমি যদি স্পষ্ট করে বুঝতে পারি যে সমস্যার মূলটা কোথায়, যদি সেটা আমি বুঝেও না বোঝার ভান করে থাকি, সেক্ষেত্রে এটা ওটা আরেক ধরনের রাজনীতি হয়ে যায়। তাই আমি বলবো পশ্চিমবঙ্গের এরকম ক্রুশিয়াল মোমেন্টে যারা সবকিছু বুঝতে পারছেন, বুঝেও না বোঝার ভান করে আছেন, অরাজনীতির মুখোশ পরে বলবো আমি, সেই মানুষদের বলবো আরো বেশি করে পথে বেরিয়ে আসতে। শিল্পী, সাহিত্যিক, সাধারণ মানুষ অনেকে পথে নেমেছেন এবং আমার বিশ্বাস আজকে যারা চুপ করে আছেন তারা আগামী দিনে পথে নামবেন অথবা নামতে বাধ্য হবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।